আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওটি বিকেলবেলা থেকে শুরু করলাম। লাস্ট দুই দিন আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি, সকালবেলাও বৃষ্টি হয়েছে, বাট এখন ওয়েদারটা অনেক সুন্দর। দুই দিন পর মনে হচ্ছে যে আকাশটা একদম ঝকঝকে, ওয়েদারটাও ভালো, গরমও না ঠান্ডাও না, সুন্দর একটা ওয়েদার। তাই একটু বের হয়েছি। আমি এসেছি আমার বাসার পাশে একটি পার্কে। যেহেতু এখন সামার কানাডাতে, এজন্য ওয়েদার মোটামুটি ভালো থাকে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দেখতে খুব সুন্দর লাগে। যেহেতু এটা একটা পার্ক, সেহেতু বিকেল টাইমে অনেকে এখানে আসে বাচ্চারা খেলা করতে, প্লাস অনেকে হাঁটাহাঁটি করতেও আসে। এই পার্কটার নাম হচ্ছে ক্যাপুলেট পার্ক। এই হচ্ছে আজকের ভিডিও। Thank you সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য, এবং যারা আমার ভিডিওটি নতুন দেখছেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আমার ফেসবুক পেজটি লাইক ফলো করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি লাইক ফলো করে দিবেন।